আসসালামু আলাইকুম বারাকাতুহু আজ ফজরের সময় গোলাম মুস্তফা গোলাম সাবদানিয়া আজ ইন্তকাল করেছে তার ছেলের মুখ থেকে শুনে নেন ভিডিওটা দেখুন হয়েছে انتقل ابی فضیلۃ الشیخ العالم الجلیل المفتی العظم البنگال التقی النقی الى جوار اللہ تعالی فلا نقول الا ما یرضا ربنا سبحانہ و والد محترم خلیفہ تاج الشریعہ حضرت مفتی عظم بنگال آج اللہ تبارک و تعالی کی

জোহরের নামাজের পরে মুর্শিদাবাদের বাসভবন ইসলামপুরে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে আপনারা প্রত্যেকে আমার এই লাইভকে শেয়ার করে দেন আর প্রত্যেকে কল করে জানার চেষ্টা করবেন না দয়া করে হাজার নয় লক্ষ মানুষ প্রত্যেকে কল করতে চাইলে আমার একার দ্বারায় প্রত্যেকের কলের অ্যানসার দেওয়া সম্ভব হবে না আপনারা যারা আমার ভয়েস শুনলেন তারা আগে ভয়েস বাড়িয়ে দেন السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ